পাকিস্তান এবং ভারতের খণ্ড যুদ্ধ প্রাক্কালে শোনা যায় ভারতবর্ষে থেকে ভারতের দুর্নাম এবং পাকিস্তানের সুনাম। নিন্দার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়া জুড়ে। সোশ্যাল মিডিয়ায় ভারত বিরোধী পোস্ট করার অপরাধে ইতিমধ্যে একাধিক জায়গা থেকে একাধিক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। সেই রকম এক ঘটনা ঘটল চাকদহ থানার অন্তর্গত জঙ্গলগ্রাম কৌতুকপুর এলাকায়। ওই এলাকার বাসিন্দা বিজয় সরকার তারই বাড়ির পিছনে নিজের একটি আম বাগানে কয়েকজন যুবক মদ্যপান করছিল এবং চিৎকার চেঁচামেচি করছিল। সেই সময় বিজয় সরকার জানতে চায় তারা সেখানে কি করছে। সেই মুহূর্তে নিমাই শেখ, হাসান শেখ, ইমরান মণ্ডল, সাইদুল শেখ এই চারজন যুবক চড়াও হয় বিজয় সরকারের উপর। তাকে ঠেকাতে আসেন তার স্ত্রী চন্দনা সরকার। তাকেও মারধরা হয় বলে জানা যায়। একই সাথে বলতে থাকে, পাকিস্তান জিন্দাবাদ, ভারত মুর্দাবাদ। ঘটনার খবর জানতে পেরে ছুটে আসেন স্থানীয়রা। তৎক্ষণাৎ সেখান থেকে চম্পট দেয় ওই চারজন যুবক। খবর পেয়ে ছুটে যান চাকদা থানার অন্তর্গত মদনপুর পুলিশ ক্যাম্পের পুলিশ। সেখান থেকে একজনকে আটক করে নিয়ে আসা হয়েছে ক্যাম্পে। এই ঘটনায় এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। মদনপুর পুলিশ ক্যাম্পে এলাকার মানুষ লিখিত আকারে চারজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। পুলিশ ক্যাম্পে অভিযোগ দায়ের করতে এসে অসুস্থ হয়ে পড়েন চম্পা সরকার। তাকে ওই স্থান থেকে পুলিশ গাড়িতে করে নিয়ে যাওয়া হয়েছে চাকদা স্টেট জেনারেল হাসপাতালে। স্থানীয়দের দাবি, দোষীদের গ্রেপ্তার না করে নির্দোষী যে মার খেল তাকেই আটক করে নিয়ে আসলো পুলিশ। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা নিউজ।
এই কি নিয়ে ঝামেলা হয়েছে সেটা আমরা দেখিনি, ঠিক আছে। আমরা সন্ধ্যাবেলা বাড়িতে আসলাম, এসে দেখি চিৎকার চেঁচামেচি। তখন আমরা বাড়ি থেকে বেরিয়ে দেখি আমার ছেলে গাড়ি নিয়ে যাচ্ছিল মদনপুর একটা দরকারে, দেখি এখানে মারামারি ঝগড়া লেগে গেছে, ঠিক আছে। তা আমার ছেলে ছাড়িয়ে দিয়েছে, ঠিক আছে। ছাড়িয়ে দেওয়ার পরে আমার ছেলেকে মারধর করেছে এরা, ঠিক আছে। তারপরে ওই যে ওইদিকে কি যেন নাম, কামাল না কি কয়, ওই যে ও এখানে বলছে পাকিস্তান জিন্দাবাদ। এবার আমার বাঙালরা যদি বলে, কে রে তুই ভারতে থেকে তুই পাকিস্তানের গুণগান গাছ কেন? যদি বলে তাহলে ওরা ইট বাঁশ ঘুষি লাথি সব মারা দেয়, ঠিক আছে।
আচ্ছা।
এটুকুই আমরা দেখছি, সবারই তো আমরা ছাড়াই দিতেছি, লাগছে হ্যাগো সরাই দিতেছে, হ্যাগো সরাই দিতেছে, আমাদের ছেলে পেলেও ছাড়াই দিতেছি, হ্যাগো ছেলে পেলেও আমরা ছাড়াই দিতেছি কিন্তু, ঠিক আছে।
হুম।
এই নিয়ে দাঙ্গা। তারপরে কিছুক্ষণ পরেই দেখি সব লোকজন ওই যে কামালদানা কি বলে তাদের বাড়িতে গেল, এবারে পুলিশ টুলিশ আসলো, তারপরে দেখলাম কারা কারা গেল, ধরে নিয়ে গেল, এইটুকুই।
তো আপনারা প্রতিবাদ করেননি ভারতবর্ষে এরকম পরিস্থিতিতে এখন যতক্ষণ পরিস্থিতিতে?
করেছে বলেই তো ঝামেলাটা হলো, করেছে বলেই তো ঝামেলাটা হলো, ঠিক আছে, করেছে বলে।
হুম।
আবার এরকমও বলছে, যখন আসছে আমরা ওদিক দিয়ে বলা বলি বলছে ওদের ছেলেরা, বলা বলি বলছে হিন্দু বউ মেয়েদের সুরক্ষিত এবার থাকতে দেবে না, ওদের উপর অত্যাচার করবে, ঠিক আছে।
এরকম বলছে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম রাখি সরকার, কৈতকপুর।
এই জায়গাটা কোথায়? ও, আর কোন পঞ্চায়েত?
1 নম্বর মদনপুর গ্রাম পঞ্চায়েত,
কোন থানা?
আমাদের চাকদহ থানা।
সেনাকর্মী। হ্যাঁ, তো আপনার এলাকায় এই যে ঘটনাটা ঘটে গেল, কি বলবেন?
আমার এলাকায় যে ঘটনা ঘটেছে, যেটা আজ ভারতের সাথে যে পাকিস্তানের যে আমাদের যে একটা গণ্ডগোল চলছে, যে গণ্ডগোলে যে জম্মু অ্যান্ড কাশ্মীরে যে আমাদের হিন্দুদের যেভাবে জিজ্ঞাসা করে করে সিঁদুর জিজ্ঞাসা করে তাদের হচ্ছে প্যান্ট খুলে চেক করে উগ্রবাদীরা সেই হিন্দুদের নৃশংসভাবে তাদের হত্যা করেছিল। সেই হত্যার পরিপ্রেক্ষিতে সেই উগ্রবাদীরা কি বলেছিল, তোর বাবা মোদিকে বলগে, তোর বাবা মোদি বাঁচাবে। তার সেই প্রতিক্রিয়া মোদি যে স্টেপ নেওয়ার সে স্টেপ নিয়েছে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী। আর আজকে যেটা দেখা যাচ্ছে যে আমার এলাকায় মদনপুর ১ নম্বর পঞ্চায়েতের অন্তর্গত যে হচ্ছে নিউ কৌতুকপুর নতুন রাস্তা বলে জায়গা, ওই জায়গার কিছু ছেলে যারা হচ্ছে আমি যেটা শুনতে পেয়েছি মোহামেডানদের ৪-৫ জন ছেলে একটা পরিবারের সাথে একটু নাকি গণ্ডগোল হয়েছে, গণ্ডগোল হয়ে তার মারধর করে, তার ফ্যামিলিকে তার বাচ্চাকে সবাইকে মারধর করে আবার তারা নাকি ৪ জন স্লোগান দিয়েছে যে পাকিস্তান জিন্দাবাদ আর হচ্ছে ভারত নাকি মুর্দাবাদ, এই স্লোগান দিয়েছে। এর জন্য আমি একজন আর্মি হয়ে এর জন্য আমি প্রচণ্ড তাদের ধিক্কার জানাই এবং নিন্দাজনক ঘটনা।
আপনার এলাকাতেই এরকম ঘটনা ঘটে গেল, আচ্ছা, এই ঘটনায় আটক করেছে কাউকে প্রশাসন?
আটক তো প্রশাসন বলছে করেছে, এখন তো আমি নিজে তো দেখিনি, সেটা আমি আর কি বলবো।
কটার সময় ঘটেছে ঘটনাটা?
৮টা নাগাদ, আনুমানিক ৮টা নাগাদ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ঝন্টু মণ্ডল।